জিগান আপনি।
তারপর আপনাদের এটা কোন জায়গা হচ্ছে জায়গা?
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি আপনাদেরকে। রাস্তা এটা কোনটা? এটা গোল মার্কেট থেকে যেটা সেটাই তো। তো আমরা এখন যেটা যে রাস্তাটায় আছি, আমাদের হাউজিং এস্টেট যে গোল মার্কেটের যে রাস্তাটা আছে, তো মূলত এই রাস্তাটা দিয়ে যে সরাসরি উত্তর দিকে যেটা আসছি, এই রাস্তাটা দিয়ে এসেই এই যে এখানে সুন্দর একটা বাড়ি দেখতে পাচ্ছেন। তো এখানেই মূলত একটা আসলে জায়গা আছে। তো সাথেই থাকুন, আমি জায়গাটা নিয়ে যাচ্ছি। তো রাস্তা মূলত মেইন রোড থেকে সামান্য এটুকু জায়গা, পঞ্চাশ ফিট জায়গা আছে মাত্র, আট ফিট, আর বাকিটা না এলে রাস্তা পুরোপুরি ঠিকই আছে।
ষাট কারো পঞ্চাশ।
এটা হলো মতো জায়গা কতটুকু? চার শতক, চার শতক জায়গা আছে। মোটামুটি সাইজ সুন্দর আছে। আপনি একটু সাইডে যান একটু।
এদিক দিয়ে একটা রাস্তা আছে,
এখান দিয়ে একটা রাস্তা, এই যে মোটামুটি জায়গা স্কোয়ার আছে। তবে আন্তরিকভাবে দুঃখিত, আমরা ভিতরে যেতে পারতেছি না।
এখানে খালি রাখতে পারবে।
আপনি পিছন দিয়ে ধরেন একটু মারি।
আমি আমি দেখাই।
আচ্ছা, আপনি আমার ধরলে চলবো ঠেলা দিয়ে। ব্যাস, যতটুকু পারলাম আসলে ওয়ালের উপর দিয়ে দেখিয়ে দিলাম। চার শতক বাউন্ডারি সুন্দর আছে, গেট করা আছে, এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন। তো হুম
গেট চালু গেট চালু।
তো সেই সাথে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, অনুরোধ জানাচ্ছি ফেসবুক পেজটা একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আর সেই সাথে আমাদেরও একটু উপকার হলো। তো সাথে নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর এই নাম্বারে যখনই ফোন করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপে আছে, বিশেষ করে রাতে সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত আমরা সময় দিয়ে থাকি। তো এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস। দর্শক, কথা বলার সুযোগ থাকবে, আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে কথা বলার সুযোগ আছে। যেহেতু শহর এলাকা, শহরের ভিতর, তো বোঝেনি আসলে শহরের বাহিরে সাইডে হলে একরকম প্রাইস, আর এখানে এটা যেহেতু শহর, শহরের ভিতর সেই হিসাবে তারপরে আমি মনে করি কন্ট্রোলে আছে। প্যাকেজ প্রাইস সত্তর লক্ষ, তারপরেও কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। যখন ফাইনালি বসবেন কথা বলার সুযোগ থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।